তুমি কি অন্ধ? দেখতে পাচ্ছ না? তুমি এই ব্যাপারে থাকো না, নিজের কাজটা দেখো। তাই নাকি? তাহলে শোনো, এটা তোমার বড় ভুল ধারণা।
ডেভেন তার কোট ধরল, তাকে তুলে নিয়ে মেয়েটার পায়ে ছুঁড়ে ফেলে দিল। আজ থেকে যদি তুমি কোনো মেয়েকে ছোঁয়ো বা তাকাও পর্যন্ত, আমি তোমার চোখ উপড়ে ফেলব।
আমাকে মাফ করে দিন।
বাইরের আওয়াজ শুনে মিনিস্টার এবং বিজেন্দার ঘর থেকে বেরিয়ে এলেন। শেষমেশ মিনিস্টারের পিয়ের সঙ্গে এত বড় ঝামেলা করার সাহস কার? কিন্তু কেউ একজন ছিল যে এটা করতে পারত, এবং বিজেন্দার শেখাওয়াত মুগ্ধ হয়ে গেল। অন্যদিকে দক্ষিণ দিল্লিতে বিজেন্দার শেখাওয়াত মিটিং শেষ করে পৌঁছালেন শেখাওয়াত হাউসে। গাড়ি থেকে নামতেই দেখলেন তার ড্রাইভার অস্বস্তিতে পড়েছে।
কি হয়েছে? এত চিন্তিত লাগছে কেন? তুমি নন্দিতাকে কলেজ থেকে নিয়ে এসেছিলে?
স্যার, আজ কলেজ থেকে ফেরার পথে কেউ আমাদের উপর হামলা করেছিল।
ড্রাইভার এক নিঃশ্বাসে সব বলে ফেলল। ও এখনও ঠিক আছে, কিন্তু ওর নিরাপত্তার জন্য আমাদের একজন বডিগার্ড খুঁজতে হবে।
নন্দিতা, তুমি ঠিক আছো?
হ্যাঁ পাপা, কিছুই হয়নি, আমি একদম ঠিক আছি।
তুমি কোথাও আঘাত পাওনি তো?
না।
এই তো, কাল থেকে তুমি আর কলেজে যাবে না, এবং এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত।
পাপা, আমরা এটা নিয়ে আগেও কথা বলেছি, আর মহাদেবী তো আমাদের কলেজ। তুমি এটা দাদির নামে তৈরি করেছিলে, আর মাম্মা মাম্মাই তো এই কলেজের প্রিন্সিপাল ছিলেন।
তোমার মায়ের মৃত্যুর পর এই কলেজ অপরাধীদের আখড়া হয়ে গেছে।
তাহলে তুমি কিছু করছো না কেন? আইনত ব্যবস্থা নাও।
আমি আমার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, কাল থেকে তুমি মহাদেবী কলেজে যাবে না, এটাই ফাইনাল।
তুমি যদি জেদ করো, আমি তো তোমার মেয়ে, আমি শুধুই মহাদেবী কলেজেই পড়ব।
বিজেন্দারের আর কিছু বলার ছিল না, তিনি শুধু একটা কথাই বললেন। পরের সন্ধ্যায় বিজেন্দার পৌঁছালেন দেবেনের ফ্ল্যাটে তার বিশ্বস্ত লোক রাশিদকে সঙ্গে নিয়ে।
স্যার, আমরা কেন সেই পাগল দেবেনের সঙ্গে দেখা করতে যাচ্ছি? ওর পুরনো বস তো বলেছিল ও ঝামেলার লোক।
তুমি নিজের প্রশ্নের উত্তর নিজেই দিয়ে ফেলেছ। এখন দেবেনই আমাদের শেষ আশা। কিছুক্ষণের মধ্যে ওরা দেবেনের ফ্ল্যাটের সামনে পৌঁছে গেল।
বলো, ব্যাপারটা কি?
তোমাকে একটা কাজ করতে হবে আমাদের জন্য।
করব না।
তুমি জানো কার সঙ্গে কথা বলছো?
তুমি কি প্রধানমন্ত্রী যে আমি চিনব? এমন অনেককে আমি দেখেছি, বুঝলে? দেবেন, তুমি কি আমাদের একটা কাজ করবে? এখন কথা ঠিকঠাক বলছো, তাই না? এভাবে বললে শুনব, না হলে আমার পুরনো বসের মতো আমি নিজেও বুঝতে পারবো না কখন পদত্যাগ করে বসবো। ভেতরে এসো, বসো, আর বলো কাজটা কি? আমার মেয়ে নন্দিতার জন্য তোমাকে একজন বডিগার্ড হিসেবে নিয়োগ করতে চাই, কিন্তু একটা কলেজ পড়ুয়ার বডিগার্ড লাগবে কেন? কলেজে গেলে সব বুঝতে পারবে, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার মেয়ে নন্দিতা যেন কিছুই না জানে। তোমাকে আন্ডারকাভার হিসেবে কাজ করতে হবে। বিজেন্দরজি, আমি আমার নিয়মে আমার মতো কাজ করি। যদি আপনি শর্ত দিতে চান তাহলে অন্য কাউকে আর নিয়োগ করুন, আপনি যেতে পারেন। এটা শর্ত নয়, আমার অনুরোধ। আর তুমি যত বেতন চাও আমি দিতে রাজি। ঠিক আছে, কিন্তু আমারও একটা শর্ত আছে। রাশিদ, আমার কাজে কেউ কোনো হস্তক্ষেপ করবে না, আর আমি প্রতি মাসে দশ লাখ নেব।
স্যার, ও পাগল হয়ে গেছে, চলুন এখান থেকে।
রশিদ রেগে গিয়েছিল, কিন্তু বিজেন্দার তাকে থামিয়ে দিল।
ঠিক আছে, আগামীকাল সকাল নটায় অফিসে এসে আমার সেক্রেটারি রাধিকার সঙ্গে দেখা করো। কাগজপত্র প্রস্তুত থাকবে।
ওকে। অভিনন্দন, it's a deal.
দিবেন সঙ্গে সঙ্গে নিজের রিসার্চ শুরু করল। ছাদে কিছু ছেলে একটা মেয়েকে ঘিরে ধরেছিল।
আমি লাফ দিয়ে আত্মহত্যা করব, প্লিজ লিভ মি।
ওরে, মরার কি দরকার?
পরদিন সকালে আত্মবিশ্বাসের সঙ্গে সে ঢুকল একটি বিল্ডিংয়ে, যার নাম ছিল শেখাবত কর্পোরেশন। দেবেন পৌঁছাল বিজেন্দারের কেবিনে। একজন মেয়ে তাকে থামাল।
মিস্টার দেবেন, আপনি এলেন?
হ্যাঁ, আপনার প্রশংসা?
আমাকে ভুলে যাও, তোমার ফাইলের ছবিটা ঠিকমতো তোমার হ্যান্ডসাম মুখটা ধরতে পারেনি। আমি ঠিকভাবে বর্ণনাও করতে পারছিলাম না।
দেখছি আজকের মিটিংটা তোমার সঙ্গেই।
হ্যাঁ, একদম। আর তুমি আমাকে পুরো এক ঘন্টা অপেক্ষা করালে।
আসলে আমি মেয়েদের অপেক্ষা করাতে একদমই পছন্দ করি না। যেহেতু আমি এখন এসেছি, তাহলে আরেকটু কথা বলা যাক।
দেখছি তুমি কাজ শুরু করতে খুব তাড়াহুড়ো করছো।
এত বড় কোম্পানিতে এভাবে এক মেয়ে খোলামেলা ফ্লার্ট করছে, এতে দেব কিছুটা হলেও অবাক হল।
অবশ্যই, আমি চাই না এমন এক সুন্দরী মেয়ের সময় নষ্ট হোক।
এটা শুনে রাধিকা একটু মুগ্ধ হয়ে গেল এবং নিজের ডেস্কের দিকে গেল।
এই কথা বলতে বলতে আমি তোমার ফাইল পড়ছিলাম।
হুম, ওকে ওকে।
তুমি অনেক বড় বড় এবং অসম্ভব মিশন সফলভাবে সম্পন্ন করেছ, খুব ইমপ্রেসিভ।
হুম।
কিন্তু একটা ব্যাপার আমি বুঝতে পারছি না, তোমার ডকুমেন্টে লেখা আছে তোমার নাম ডেভেন মীরা, এটা কেন? সাধারণত মানুষ তো পদবি বা বাবার নাম লেখে।
আসলে দেবেন সম্পর্কে সব কিছুই স্পেশাল, আর আমি মনে করি তুমি আমাকে একটু বেশি পছন্দ করতে শুরু করেছ। হুম।
যখন কেউ স্পেশাল হয় তখন তো পছন্দ হবেই।
সত্যি? তবে যদি আমার নাম ছাড়া অন্য কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞেস করতে পারো।
সাবধান দেবেনজি, ক্লায়েন্টের সেক্রেটারির সঙ্গে ফ্লার্ট করলে খরচা পড়তে পারে।
তুমি তো আমার ফাইল দেখেছ, তাই না? দেবেন কোনো সহজ কাজ পছন্দ করে না।
তোমার ফাইল আমি দেখেছি, এখন তুমি এই কাজের ফাইলটা দেখো।
এই কথা বলে রাধিকা হেসে দেবের সামনে একটা ফাইল রাখল।
এর মধ্যে সব ডিটেলস আছে, নন্দিতার ছবি এবং তোমার অ্যাডমিশন লেটারও। ভালো করে পড়ে নুও।
ঠিক আছে, এখন যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রেখো, আমার টাকা যেন সময় মতো আমার অ্যাকাউন্টে জমা পড়ে।
পরদিন অ্যাডমিশন লেটার নিয়ে দেব পৌঁছাল সেই বিখ্যাত কলেজ মহাদেবীতে, এক সাধারণ ছাত্রের মতো সাইকেল নিয়ে।
ভাই, মনে হচ্ছে তুমি নতুন। যদি এই কলেজে বাঁচতে চাও তাহলে সাবধানে থেকো। আমার কথা শোনো আর এখান থেকে ফিরে যাও। এই কলেজ গরিব ছেলেদের জন্য নয়। দেবেন চুপচাপ ভিতরে ঢুকে পড়ল এবং সে যা ভেবেছিল সেটাই পেল। কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না। একটু এগিয়ে সে একটা গ্রুপকে জিজ্ঞেস করল,
এক্সকিউজ মি, আপনি কি বলতে পারেন বিএ প্রথম বর্ষের ক্লাসটা কোথায়? এক মিনিট, তুমি টয়লেট পরিষ্কার করতে এসেছো তাই না? তাহলে ক্লাস জানার দরকার কি? এই যে এত অহংকার দেখাচ্ছ কেন? আমি তো শুধু ক্লাসটা কোথায় জিজ্ঞেস করছিলাম। হুম, যাকগে থাক, আমি অন্য কাউকে জিজ্ঞেস করে নিচ্ছি।
দেবেন ঘুরে চলে যেতে চাইছিল, তখন সেই ছেলে ওর কলার ধরে ফেলল। এই শোন, তোমার মতো ভিখারিকে কে ভর্তি দিল এই কলেজে, হ্যাঁ? দেবেন ওর হাতটা সরিয়ে এমনভাবে ধরল, এই ছাড়ো ছাড়ো,
সরি সরি, তোমার ব্যথা লাগেনি তো? আসলে আমার আমার টি শার্টটা নষ্ট হচ্ছিল। এখন তোমরা তো সবাই বড় লোকের ছেলে, কিন্তু আমাকে নিজের সব কাজ নিজেই করতে হয়, জামাকাপড় ধোয়া, ইস্ত্রি করা। আমি শুধু তোমার হাতটা হালকাভাবে সরাচ্ছিলাম, তাই একটু দুঃখিত। হ্যাঁ।
তুমি বুঝতে পারছ না আমার বাবা কে?
ঠিকই ধরেছ, আমি তোমার বাবাকে চিনি না, কিন্তু এটা জানি তোমার মতো সন্তান জন্মের পর সেই বাবা নিশ্চয়ই লজ্জায় পড়েন।
বাইরে যেমন দেখাচ্ছিল, ভেতরে দেব যে ক্লাসটা জিজ্ঞেস করছিল তেমন কিছুই ছিল না। অর্ধেকের বেশি বেঞ্চ খালি, আর যারা ছিল তারা যেন বাগানে বসে আছে এমন ভঙ্গিতে।
সুপ্রভাত স্টুডেন্টস।
আস্তানার খাঁটি বাংলা শুনে সবাই চমকে গেল। তিনি খাঁটি বাংলাতে কথা বলতে খুব পছন্দ করতেন।
তোমরা ভাবছ নিশ্চয়ই আমি এখানে কেন এসেছি, তাই তো? আমি তোমাদের একজন বিশেষ ছাত্রের কথা বলতে এসেছি। আমি তাকে তোমাদের সঙ্গেই পরিচয় করিয়ে দিতে চাই। হ্যাঁ, ছেলে দেবেন। এসো বেটা, এসো এসো দেবেন। কে ওর সঙ্গে নিজের জায়গা ভাগ করে নিতে চাও স্টুডেন্ট দেবেনের সঙ্গে? উম, নন্দিতা, এই যাও যাও, বসো নন্দিতার পাশে।
নন্দিতার ওর নাম শুনে ওর মুখ ফ্যাকাশে হয়ে গেল।
শিখতে থাকো ছাত্রছাত্রীরা।
সুপ্রভাত মিস শেখাওয়াত।
এক মিনিট, প্রিন্সিপাল আস্থানা তো শুধু আমার নাম বলেছিলেন, তুমি আমার পদবি কি করে জানলে?
দেব আর নন্দিতা কি বন্ধু হবে? পুরো গল্প জানতে এখনই pocket fm app ডাউনলোড করুন, লিঙ্কটি ডেসক্রিপশনে রয়েছে।